পালাইছে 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 রে পালাইছে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
আপনারা দেখছেন Taza khobor 24।
খুনি হাসিনা আছে, স্বৈরাচারী হাসিনা আছে, মোদির বউ আছে, কোথায় গিয়েছে? পালাইছে। কোথায় পালাইছে? পালাইছে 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 রে পালাইছে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আজকে কোথায় সেসব ছাত্রলীগ, কোথায় যুবলীগ, কোথায় কৃষক লীগ, তাঁতি লীগ? আজকে রাজউদ্দিন রাজু কোথায়? আমি হুঙ্কার দিয়ে বলতে চাই, সেই সব প্রেতাত্মা বাহিনী যদি আবার বেরিয়ে আসে, আপনারা যে যেখানে আছেন তাদেরকে প্রত্যাখ্যান করবেন, প্রতিহত করবেন। আমরা আপনাদের সাথে আছি সংগ্রামী বন্ধুগণ, ইনশাআল্লাহ তাআলা। বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ প্রায় চল্লিশ পঞ্চাশ জন প্রবীণ নেতা মরে গেছেন। এই বর্তমান উপজেলা কমিটি থেকে আটত্রিশ চল্লিশ জন নেতৃবৃন্দ দুনিয়া থেকে চলে গেছেন। আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই। যারা উপজেলার দায়িত্বে ছিলেন, আপনারা সকল ইউনিয়ন কমিটিগুলোকে সুসংগঠিত করেন, ওয়ার্ড কমিটিগুলো সুসংগঠিত করেন, যাতে করে একটি ঐক্যবদ্ধ রায়পুরা উপজেলা বিএনপি হয়, যাতে করে আগামীতে আমাদের দলের নেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে নমিনেশন দিবে, আমরা ইনশাল্লাহ সেই সিটটি পুনরুদ্ধার করে নিয়ে আসবো। কিন্তু আমরা দেখেছি দেখেছি এই দলের কিছু নেতারা, আমার নেতা বলেছে, যারা বুঝে না তারা কি, তাদেরকে বলেছে রং হেডে। হাসিনাকে করেছিল কি রং হেডেড হাসিনা। আমার দলের মধ্যে কিছু রং হেডেড নেতৃবৃন্দ আছে, তারা কি চায়? ঐক্যবদ্ধ বিএনপি চায় না। আপনি যদি কথা বলেন এটি তাদের সহ্য হয় না। আজকে সত্তর বছর পরে যখন আমরা এই পাড়াতলির মাঠে একটি মিটিং এর ডাক দিয়েছি, তারা ষড়যন্ত্র পেরেছে, তারা আটকাতে? তারা কি এই মিটিং আটকাতে পেরেছে? পেরেছে তারা? তারা পারবে না, কারণ জনগণ আমাদের সাথে আছে। আমাদের দাবি পরিষ্কার। আমাদের নেতা জেলা বিএনপির আহ্বায়ক জাতীয় বীর সাবেক এমপি জনাব খায়রুল কবির খোকন সাহেব এবং জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মঞ্জুরের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি এবং ইনশাআল্লাহ তাআলা আমরা বলতে চাই, আজকে ঘোষণা দিতে চাই, খুব শীঘ্রই নতুন উপজেলা কমিটি আপনাদেরকে উপহার দিব। সংগ্রামী বন্ধুগণ, আপনাকে আছেন আমাদের সাথে।
আছে? নতুন উপজেলা কমিটি আসবে, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের চরাঞ্চলে এখনো দলের অনেক নেতা কর্মীরা বাড়িতে ফিরতে পারছে না, বিভিন্ন ইউনিয়নে আমরা দেখেছি। আমরা শক্ত হাতে হুঙ্কার দিয়ে সেই সব নেতৃবৃন্দকে বলতে চাই, যারা আমাদের নেতা নেত্রীকে ঘরে ফিরতে প্রতিহত করবে, আপনারা আমাদেরকে জানাবেন, তাদেরকে প্রত্যেকটি ইউনিয়ন থেকে বিতাড়িত করে আমরা রায়পুরা থেকে বিতাড়িত করে তাদেরকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। সকল বন্ধুগণ, আমাদের নেতাকর্মী আপনারা আছেন, আছেন ইনশাআল্লাহ তাআলা। আমি ওয়াদা করতে চাই, মরহুম পিতা জনাব মাইনুদ্দিন ভূঁইয়া সাহেব, উনি আপনাদের পাশে ছিলেন, ছিলেন। উনি যেভাবে ছিলেন তার সন্তান হিসেবে আমি ওয়াদা করছি, বুকে একদিন রক্ত থাকা পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা চরের মানুষকে নিয়ে আমরা আগাবো। আমি এটি বিশ্বাস করি, চরের জনগণ যে এখানে ভোট দিবে সে এমপি হবে ইনশাল্লাহ। আগামী দিনকে আপনারা ধানের শীষ প্রতীক নিয়ে যে আসবে তাকে ভোট দিয়ে কি জয়যুক্ত করবেন? জয়যুক্ত করবেন? জয়যুক্ত করবেন? ধন্যবাদ সবাইকে। যেহেতু অনেক নেতৃবৃন্দ ডাক।